পাকা আম পারবেন?
পাকা সবচেয়ে বড়গুলো ফাটতে হবে।
পাকা গাছ থেকে ফেটে আছে, আর ওই তিনটার মধ্যে পাকা আছে, ফেটে গেছে।
এই যে এটা তো পুরো ফেটে গেছে, এটা ফেলে দিতে হবে। এটা বড় আছে, এই যে বড়টা,
দেখেন ভাই, পাকা আম কিন্তু মাথায় পড়বে, পাকা ফেটে গেছে,
এই যে দেখুন সবচেয়ে বড় বড় সাইজগুলো, এটা তো দেওয়া যাবে না, এটা পাত। সবচেয়ে বড় বড় সাইজগুলো আমরা আপনাদেরকে দিব ইনশাল্লাহ। বাগান মালিকের সাথে আমাদের সাথে কন্ট্যাক্ট হয়েছে, আমাদের যে আমগুলো পছন্দ হবে, যে আমগুলো সবচেয়ে বড়, আমরা সেই আমগুলো নিব। আমাদের বাগান মালিকের সাথে এভাবে কন্ট্যাক্ট হয়েছে। তো আমরা আপনাদেরকে সবচেয়ে প্রিমিয়াম সাইজগুলো আম দিব ইনশাল্লাহ। তো সবাই সঙ্গে থাকুন, আমরা আম ফাটতেছি। ছোট, এই দেখুন,
পারতে পারেন।
এই যে এই বড়টা।
বড় বড় সাইজ, পাকা পড়বে।
তো যাদের দাম নিয়ে একটু অভিযোগ, আসলে ভাই দেখেন, একটু ভালোটা খাইতে হলে দাম কিছুটা বেশি দিতে হবে, বুঝছেন? আর যারা বাজারের সাথে তুলনা করেন তাদেরকে আসলে কি বলবো, বাজারে এই ধরনের সাইজ আম কখনোই পাইবেন না। এই যে ওজন আমার কন্ট্রোল রাখতে পারতেছি না, বুঝছেন ভাই, বড় সাইজ তো অনেক ওজন হয়ে গেছে। এটা নিয়ে নি, এটা অনেক ওজন তো, বুঝছেন, কন্ট্রোল রাখতে পারতেছি না হাতে। হ্যাঁ
এটা পাকা,
হ্যাঁ, কি লাগলো আবার?
পাকা মানে একদম পাকা, পাকা।
দেখেন এই যে এত বড় বড় সাইজ গুলো দিচ্ছি আমরা আপনাদেরকে। তো যারা যারা এখনো আম্রপালি আম অর্ডার করেন নাই, দ্রুত অর্ডার কনফার্ম করুন। দেশ এবং প্রবাস থেকে যেখান থেকে অর্ডার করবেন, অর্ডার করে ঠিকানা দিয়ে দিবেন, চলে যাবো আপনার দেওয়া ঠিকানা ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকুন, আমরা কাজ করতেছি।